দর্শক আসসালামু আলাইকুম। আজকে সৌদি আরবে রৌদ্র তাপমাত্রা প্রায় চুয়াল্লিশ থেকে উনপঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা, প্রচুর গরম, বাইরে আসাই যায় না। তারপরেও আসতে হচ্ছে কাজের জন্য। এটা হচ্ছে একটা ফল গাছ। আমাদের বাংলাদেশে করই গাছের মধ্যে যেরকম একটা ফুল আসে, ফল আসে, এরকম ফল এটা খায় সৌদি আরবে। ওটা না মানে ওরকমই দেখতে অনেকটা, ওটাই খুব খায় সৌদিরা, খুব ভালো লাগে বলে। ও যেটা যে মাজরার ঘর, পাথর, পাথরের পাহাড় ছিল এখানে, কাইটা সম্ভবত রাখছে, এখন বাড়ি ঘর করবে। প্রচুর গরম এই সৌদি আরবে কাজ করতে আসলে এই গরমের দিনে প্রচুর গরম, আর শীতের দিন প্রচুর শীত। এই এক মহা মুসিবত। আমি গেছিলাম কাজে, এখন রুমে যাইতেছি। যারা যারা লাইভে যুক্ত হন নাই জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাবেন। ওটা একটা পাহাড়ের মতো, ছোটখাটো একটা পাহাড়। আর সৌদি আরবে প্রচুর চেক চলতেছে এখন, রাস্তায় যারই পাইতেছে তারই ধরতেছে, আকামা থাকলেও ধরতেছে, আকামা না থাকলেও ধরতেছে। পাহাড়ের মধ্যে বাড়ি ঘর করছে ওরা। এই যে লোকটা বাকালা ডেলিভারি দেয়, ডেলিভারি দেয়। এই গরমের দিন যদি আপনি সৌদি আরবে কাজ করেন বাইরে, তো আপনার যানটা একবারে পুরাই শেষ হয়ে যাবে। এত পরিমাণে গরম, বলা বাহুল্য। রোডটা একবারে ফাঁকা, দুপুর টাইম, গাড়ি ঘোড়া নাই, একবারে ফাঁকা রোড। তো আমি যাইতেছি গরমের মধ্যেই। আমি যদি কিছু গাছ গাছালি থাকতো সৌদি আরবে, তাহলে দেখা যেত কি ইউরোপের মতো দেখা যাইতেছে, খুব সুন্দর। কিন্তু গাছ গাছালি নাই বলে দেখা যায় এই মরুভূমি আরব রাষ্ট্রের মতো, আরব রাষ্ট্র। যদি কিছু গাছ থাকতো এরকম রাস্তার সাইডে, তাহলে দেখা যেত যেত যে না ইউরোপে আছে। এই গাড়িটা সম্ভবত নষ্ট হয়ে পড়ে আছে সকাল থেকে, চাকা পাংচার হয়ে গেছে। তো কাজ শেষ করতে করতে চলে আসলাম আমার মাদ্রাসায়। বাতাসের মতো ধুলা উড়ে সৌদি আরবে, একটু বাতাস আসলে শুধু ধুলা আর ধুলা, ধুলা আর ধুলা। তো এই যে দেখতে পাচ্ছেন এটা আমার মাদ্রাসা, এই মাদ্রাসায় কাজ করি, এই মাদ্রাসায় থাকি। এটা হচ্ছে বাইরে গাড়ি পার্কিং এর জায়গা, এখানে মাদ্রাসা শুরু হলে গাড়ি পার্কিং করে পুরাটাই জ্যাম হয়ে থাকে রাস্তা। খালাস চলে আসলাম রুমে।